হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হলো চৈত্র মাসের দ্বিতীয় সোমবার, আর এই সোমবারে শুরুটা করলাম গোপালকে স্নান করানো দিয়ে। বেশিরভাগ দিনই গোপালকে জল দিয়েই স্নান করানো হয়। আজকে যেহেতু দুধ বেশি ছিল সেই জন্য গোপালকে দুধ দিয়েই স্নান করানো হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গোপালকে কেমন লাগছে! তারপর চলে এলাম শিব ঠাকুরকে স্নান করানোর জন্য। আগের থেকেই আমি ঘি মধু মাখিয়ে রেখেছিলাম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
এটা ছিল আজকে ঠাকুরের ভোগ। আর এ হলো আমার পুচকি গোপাল, আর এটা হলো গোপালের দাদা, আরেকটা গোপাল। এরপর দেখো আমি ভোলে বাবাকে কিভাবে সাজিয়েছি। যারা যারা ভোলে বাবাকে সত্যিই ভালোবাসো তারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে যে আমার সাজানোটা কেমন হয়েছে। আমি তোমাদের অপেক্ষায় থাকব। যাই হোক, এখানের পুজো কমপ্লিট করে আমাকে বেরোতে হবে আবার ওই মন্দিরে যাওয়ার জন্য। সো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেছি পুজো দেওয়ার জন্য। তো পুকুর থেকে পা হাত ধুয়ে এসে এই ফল দোকানগুলোর থেকে তরমুজ কলা নিয়ে আমরা মন্দিরের ভিতরে চলে এলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। পুষ্পাঞ্জলির ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ অনেকজন ছিল, সম্ভব হয়ে উঠছিল না যে পুরোটা দেখানোর জন্য। তাই আমি একটু ফাঁকা হতেই ভোলে বাবার ভিডিওটা করে নিলাম। সেখান থেকে বেরিয়ে দেখলাম সবাই খাচ্ছে, তো আমাদেরকেও খেতে হবে, কারণ সকাল থেকে জলও পর্যন্ত খাওয়া হয়নি। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা সবাই বসে পড়েছি। আর কি কি নিয়ে বসছি দেখো তোমরা, কিছুটা দেখা যাচ্ছে, সবটা না দেখা গেলেও। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পালা। দেখো ভাসুরের ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, ওকে নামিয়ে নিয়েছি এখানেই। এরপর তৈরি হচ্ছে আমাদের স্পেশাল সাবু মাখা। তো আমাদের এই সাবু মাখাতে আমরা কি কি দিই দেখো তোমরা, আমরা কি কি দিয়ে বানাই। প্রথমে দেওয়া হয়েছিল কলা আর তরমুজ, তারপরে দেওয়া হলো আম, আর এখন দেওয়া হয়েছে খেজুর। খেজুরকে ছোট ছোট কুচি করে দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে আঙুর কুচি।
এরপর দেওয়া হচ্ছে রসালো কুচি। এবার নারকেলকে ছোট ছোট কুচি করে দেওয়া হয়েছে। এই নারকেলটা কোরানো হয়েছে সাবু মাখাতে দেওয়া হবে বলে। তো ফাইনালি সাবু মাখাতে বসে পড়লাম। এই সাবুগুলো সকাল থেকে ভিজিয়ে রাখা হয়েছিল, যেহেতু আমরা বিকেলবেলা খাচ্ছি সেহেতু অনেকটাই ফুলে গেছে। আর এটা হচ্ছে মাঝারি দানার সাবু, খুব বড়ও নয় আর খুব ছোটও নয়। আমার তো এই সাবুটাই বেশি ভালো লাগে, খুব ছোটোগুলোও বেশি ভালো লাগে না, আবার বেশি বড়োটাও ভালো লাগে না, আমার এটাই খুব ভালো লাগে। এবার সাবুটা নিয়ে নিলাম ফল কাটা পাত্রে। এবার আমি সাবুটাকে মাখাবো। মাখানোতেই তোমরা দেখতে পাচ্ছ সাবুটা কত কালারফুল লাগছে। দেখতে যতটা সুন্দর এই সাবুটা খেতে ততটাই সুন্দর, আরও বেশি কম হবে না। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, তারপরে তোমরা বলবে যে সাবু মাখানোটা সত্যি কেমন হয়েছে। এবার আমরা চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টি ছাড়া তো ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। এরপর চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, এরপর যে যতটা মিষ্টি খেতে ভালোবাসো সেই অনুযায়ী। এবার আমি আগের থেকে যে কুড়িয়ে রাখা নারকেলটা রাখা ছিল সেটা দিয়ে দিলাম। এবারে আমি মেখে নেব ওটাকে। আমাদের সাবু মাখা কমপ্লিট। দেখো কমপ্লিট হতে না হতে আমাদের ছোট সদস্য হাজির। এবারে সবাইকে পরিবেশন করে দিয়েছি আমি সাবু মাখা খাওয়ার জন্য। দেখো ছোটোটা কেমন খাচ্ছে, ও এই সাবু মাখা খেতে খুব ভালোবাসে। আমার শাশুড়িও খুব খেতে ভালোবাসে, এ হচ্ছে আমার শাশুড়ি, আর আমিও খেয়ে নিলাম। সত্যি এই উপোসের দিনে এই সাবু মাখা খেতে এতটা সুন্দর লাগে, মানে সেটা বোঝাতে পারবো না। তোমরাও ট্রাই করে একদিন দেখতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।